আমাদের এই বিশাল ইউনিভার্স, তার মধ্যে অনেক না জানা রহস্য রয়েছে। এই বিশাল মহাবিশ্বে লক্ষ লক্ষ গ্রহ আছে তো ঠিকই, কিন্তু তার মধ্যে একটি ক্ষুদ্র গ্রহ হচ্ছে আমাদের এই পৃথিবী। আমাদের কিছু প্রশ্ন আছে। আমরা কোথা থেকে এসেছি? কেন এসেছি? আমাদের পরিচয় কী? আমাদের সব জানতে হবে। আমাদের দাদু ঠাকুমাদের করা গল্প, প্রতিটা শহরের বিশ্বাস, উৎসব এবং কিছু লুকানো রহস্য আমাদের সব জানতে হবে। আমাদের ইতিহাসে এমন কী গল্প আছে যা আমাদের কাছে আজও অজানা? হিমালয়ে কী লুকিয়ে আছে? Kailash parvat এ কেন মানুষ আজও উঠতে পারেনি? সাগরের নিচে কত রহস্য লুকিয়ে আছে? আমাদের সব জানতে হবে। সেই সমস্ত ঘটনা যা আমরা আজও ব্যাখ্যা করতে পারিনি, কিন্তু হাজার হাজার বছর আগে লেখা ধর্মগ্রন্থ রামায়ণ, মহাভারত কেন আজও মানুষের মধ্যে কৌতূহল জাগায়? কিভাবে জানতো তাদের সম্পর্কে? আমাদের সব জানতে হবে। আমাদের এই সুন্দর পৃথিবীতে যুগে যুগে ঘটে যাওয়া সব না শোনা রহস্য, না জানা গল্প এবং না দেখা অলৌকিক সব ঘটনা আমাদের সব জানতে হবে। এই সব কিছুই তোমাদের জানাতে চাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে ভিডিওতে। ধন্যবাদ।